দূরের ও কাছের দর্শক শ্রোতা, আমি গত একদিন একটা ভিডিও করেছিলাম, সে ভিডিওতে মুত্তাকিন কারা তাদের সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। যারা মুত্তাকিন তাদেরকে আল্লাহ ভালোবাসেন, এ পর্যন্ত আপনাদের সামনে আমি আলোচনা করেছিলাম। আল্লাহ ভালোবাসেন। তাকওয়া অর্জন করার ব্যাপারে আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমে মুত্তাকিন শব্দটা কোরআনে কারিমে একশত ছিয়ানব্বই বার আসছে। তাকওয়া শব্দটা কোরআনে কারিমের মধ্যে সাতাইশ বার এসছে। তো এই তাকওয়া অর্জনকারী লোক যারা হবে, আল্লাহ তাবারক তাআলা অনেকগুলো পুরস্কার তাদের জন্য ঘোষণা করেছে। তার মধ্যে থেকে আমি আপনাদের সামনে আজকের কয়েকটি পুরস্কারের কথা বলবো। এক নম্বর পুরস্কার সূরা আরাফ আয়াত নাম্বার একশত ছাপ্পান্ন, ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। আল্লাহর রহমত তাকওয়া অর্জনকারীদের জন্য আল্লাহ বরাদ্দ করে দিবেন। আল্লাহ বলেন, যাহারা আল্লাহকে ভয় করে এবং যাকাত আদায় করে এবং আল্লাহর আয়াতের উপর ঈমান রাখে, এরা হইল মুত্তাকিন। এরা তাকওয়া অর্জন করা, আল্লাহ তাদের উপরে, আল্লাহ তাদের জন্য কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাও তাদের থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়া অর্জনকারী লোকদেরকে, যাকাত দেনেওয়ালাকে, আল্লাহ আল্লাহর আয়াতকে বিশ্বাস করনেওয়ালাদেরকে আল্লাহ প্রথম পুরস্কার তাদের জন্য কি রেখেছেন? তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। আল্লাহ বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াত্তাকুনা আবা আন ইবাদাতি ইউসাদ্দিকুনা আলাইহিম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে বনি আদম, হে আদমের সন্তানেরা, তোমাদের মধ্যে থেকে আমি আল্লাহর উপরে আমার বান্দা হিসেবে যখন তোমাদেরকে আমার আয়াত দিয়ে আল্লাহর দিকে ডাকা হয়, তখন তোমরা যারা এই ডাকে সাহায্য সাড়া দাও, তাদের জন্য আল্লাহ বলেন ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের ইসলাহ হোক, তখন তাদের জন্য কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরো পুরস্কারের কথা ঘোষণা করেছেন। অন্য দুই নাম্বার, আল্লাহ তাবারক তাআলা এই যারা আল্লাহকে ভয় করিয়া চলবে, শয়তান থেকে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজতে রাখবেন। শয়তান সবসময় মানুষদেরকে কুমন্ত্রণা দিতে চায়, নামাজিদেরকে নামাজ যাতে না পড়তে পারে সেই চেষ্টা করে, রোজাদারদেরকে রোজা ভাঙানো কেমনে যায় সেটা চেষ্টা করে। এইরকম যেই জায়গায় অন্যায় অপকর্ম আছে সেইগুলো করানোর জন্য শয়তান সবসময় চেষ্টা করে। আল্লাহ বলেন, যারা আল্লাহর ভয় অন্তরে রাখবে, যারা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে, আল্লাহ তাদেরকে এই শয়তানের প্রতারণা থেকে আল্লাহ হেফাজত করবেন। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুন তাইফুনা মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যারা আল্লাহকে ভয় করে ওই সমস্ত লোকদেরকে শয়তান কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহর স্মরণ তাদেরকে ওই কুমন্ত্রণা থেকে ফিরাইয়া রাখে। অর্থাৎ আল্লাহর ভয় তাকওয়া অন্তরে থাকার কারণে শয়তানের কুমন্ত্রণা তাদের কোনো কাজে আসে না, শয়তানের ধোঁকা তাদের কোনো কাজ করতে পারে না। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফাইজাহুম মুবসিরুন, তাদের অন্তর চক্ষু আল্লাহ খুলিয়া দেয়, যেই কারণে তারা সেই গুনাহের ভয়াবহতা বুঝতে পারে। শয়তান তাদের কোনো রকমের ক্ষতি করতে পারে না, তাদের ধোঁকা দিয়া ধোকার পথে নিতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আর একটা পুরস্কারের কথা বলেন যে আল্লাহর নূর দিয়া, আল্লাহর নূরের জ্যোতির কারণে এবং আল্লাহর রহমতের কারণে এই তাকওয়াবান লোকদেরকে একবার নয়, আল্লাহ ডাবল রহমত দিয়া তাদেরকে আল্লাহর নূরের আলোতে আলোক আলোদান করিয়া সত্যের রাস্তায় রাখে। শয়তান তাদেরকে কোন রকমের বিরত রাখতে পারে না আল্লাহর হুকুম মানা থেকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরুসুলিহি ইউতিকুম কিফলাইহি মিনার রাহমাতি ওয়া ইয়াজআল লাকুম নূরা নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রহিম। যারা আল্লাহর ভয়কে এবং ঈমানদারগণ আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখে সব সময় এবং আল্লাহর আল্লাহর উপর ঈমান রাখে, রসুলের উপর ঈমান রাখে, ইউতিকুম কিফলাইহি মিনার রাহমাতি, আল্লাহ তাদেরকে দ্বিগুণ রহমতের মালিক বানাইয়া দেয়, আল্লাহর রহমত ডাবল করিয়া দেয় তাদের জন্য যারা ঈমান রাখে আল্লাহর উপরে, নবীর উপরে আর আল্লাহর ভয় অন্তরে রাখে, তাদেরকে ইউতিকুম কিফলাইহি মিনার রাহমাতিহি, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ডাবল রহমতের মালিক বানা দিয়ে, ওয়াজাআল লাকুম নূরা, এবং তাদের জন্য বরাদ্দ করে একটা আল্লাহর নূর, অর্থাৎ ওই আল্লাহর নূরের জ্যোতির কারণে তারা অন্ধকার থেকে, অর্থাৎ পাপাচারের অন্ধকার থেকে তারা বিরত থাকতে পারে।
তামশুনা বিহি, এই নূরের আলোতে তারা পথ চলতে পারে, হেদায়েতের রাস্তায় থাকতে পারে, গুমরাহির পথে তাদের যাই নিতে পারে না শয়তান। ওয়ায়াগফির লাকুম, আর আল্লাহ তাদেরকে এর মধ্যেও যদি কোনো রকমের অন্যায় অপরাধ হয়ে যায় আল্লাহ তা সব মাফ করে দেয়। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ মাফ করাকে পছন্দ করেন তাই মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের ভয় করার ফজিলত কতগুলো বর্ণনা করব, কোরআনে অনেক আয়াত আছে। এরপরে আরো আসেন, এরপরে আল্লাহ রব্বুল আলামিনের ভয় যারা, আল্লাহকে যারা ভয় করেন তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রকার ক্ষতি হইতে মুক্তি দান করেন। যত রকমের ক্ষতি আছে মানুষের, জিনের, শয়তানের, সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করে। অমাইয়াত্তাকিল্লাহ অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। এটা আর একটা পুরস্কার যে আল্লাহ তাবারক তাআলার ভয় অন্তরে যারা রাখবে, সব সময় আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ সবকিছু শোনেন, এই কথার উপরে যারা ঈমান রাখবে তাদের জন্য আল্লাহ তাবারক তাআলা কি তাদেরকে সব ধরনের মানে খারাপই থেকে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ মুক্ত রাখেন, শয়তানির ওয়াসওয়াসা থেকে আল্লাহ মুক্ত রাখেন। আরো না, আরো একটা পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভয় করনেওয়ালা বান্দাদেরকে আল্লাহ বেগয়রে হিসাব রিজিক দান করেন। কোথায় আছে? সূরা তালাকের মধ্যে আছে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাবারক তাআলাকে যারা ভয় করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে যারা রাখে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ এমন রিজিকের ফয়সালা করে যেই রিজিক সম্পর্কে কোত্থেকে আসছে সেই রিজিকের চিন্তাও করতে পারে না। বেগয়রে হিসাব তারা ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, হিসাবের বাইরে আল্লাহ তাদেরকে দিয়ে দেয়। আর শর্ত একটা, অময়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকতে হবে, ভয় করার মাধ্যমেই শুধু নয়, আর ভয়ের সাথে সাথে তাওয়াক্কুলও থাকতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক তো দিবেই দিবে, আল্লাহ একবারে হিসাবের বাইরে রিজিক দান করবেন। তাওয়াক্কুলকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পুরস্কার দেন, বরকতের দরজা খুলিয়ে দেন। সুবহানাল্লাহ। কোথায় আছে? আল্লাহ তাবারক তাআলা সূরাতুল আল্লাহ রাব্বুল আলামিনের কালামে বলেন সূরার মধ্যে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাবারক তাআলা সূরা আল ইমরানের বরকতের দরজা খুলিয়া দেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আর যদি তাদেরকে যারা দুনিয়ার মধ্যে আহলে কোরআন, আহলুল কোরআন, মানুষের মধ্যে যারা ঈমান আনে আর তাকওয়াবান অবলম্বন করে, আল্লাহর ভয় ঠিক অন্তরের মধ্যে জাগরুক রাখে, এই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াত্তাকাউলা ফাতাহনা আলাইহিম, আমি ওই ভয় করনেওয়ালা মুত্তাকিনওয়ালা মুত্তাকিনদেরকে তাকওয়াবান লোকদের জন্য লা ফাতাহনা আলাইহিম, তাদের জন্য খুলিয়া দেই বারাকাতিন, সমস্ত বরকতের দরজা। সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত তাকওয়া ওয়ালাদের জন্য বরকতের দরজা খুলিয়া দেন। মিনাস সামায়ে, আসমানে যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজা ওই তাকওয়াওয়ালাদের জন্য আল্লাহ খুলিয়া দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এরপর বলেন ওয়াল আরদে, এবং জমিনের মধ্যে যত বরকতের দরজা আছে তাও তাদের জন্য খুলিয়া দেন। আসমান এবং জমিনের মধ্যে যত রকমের বরকতের দরজা আছে আল্লাহ এই তাকওয়াওয়ালা লোকদের জন্য আল্লাহ তা খুলিয়া দেন। আল্লাহ তাবারক তাআলা মুত্তাকিনদের জন্য আরো একটা পুরস্কারের কথা বলেছেন। দেখবেন দুনিয়ার মধ্যে আল্লাহওয়ালা লোকেরা যারা আল্লাহকে মানে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সঠিক রাস্তায় দিনদারি হিসাবে চলে, তাদের যদি কোনো একটা ভালো সুসংবাদ হয়, তার যদি কোনো একটা ভালো খবর হয়, একদল লোক তা সহ্য করতে পারে না, তারা তাতে অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে সূরা আল ইমরান একশো উনিশ নম্বর আয়াতে বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম, যখন তারা দেখে ঈমানওয়ালাদের কোনো ভালো, তখন তারা অসন্তুষ্ট হয়ে যায়। ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা, আর যখন মুত্তাকিনদের ঈমানওয়ালাদের কোনো বিপদ দেখে তখন তারা আনন্দিত হয়। ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু, আল্লাহ বলেন এই সময় তাকওয়ালা লোকেরা কি করে? আল্লাহর উপরে সবর এখতিয়ার করে, ধৈর্য ধরে। আল্লাহ বলেন এই মানুষের একটু চোখ বাঁকা চোখে দেখা এবং কোনো খারাপ কথা বলা, ভালোতা ভালো জিনিস দেখেও মুমিনদের যারা সহ্য করতে পারে না, তখন তারা টিটকারিমূলক যদি কোনো ভাষা ব্যবহার করে, কোনো কথা তারা বলে, সেই কথাগুলোর উপরে তারা কোনো রকমের চিন্তা ভাবনা না করিয়া ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, এই সময় তারা সবর করবে, আল্লাহর ভয় অন্তরে যারা থাকবে তারা লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়া, যদি এই সময় সেই ব্যক্তি এইরকম তাকওয়াওয়ালা হইয়া আল্লাহর উপরে সবর রাখতে সবর অর্জন করতে পারে, সবরিয়াতকে নিজের মধ্যে কায়েম করতে পারে, আল্লাহ বলেন লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়া, এবং তাদের এই সব ধরনের ষড়যন্ত্র, সব ধরনের টিটকারি, এতে কোনো ক্ষতি তাদের হবে না। ইন্নাল্লাহা ইয়ামালুনা মুহিত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সমস্ত চক্রান্তকে নস্যাৎ করিয়া দিয়া এই বান্দার তাকওয়াওয়ালা বান্দার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ তাআলা তাদের সমস্ত কার্যসমূহ ইয়ামালুনা মুহিত, সব কিছু পরিবেষ্টন করিয়া রাখছেন, সব কিছু জানেন। এই জন্য আল্লাহ তাবারক তাআলার তাকওয়াওয়ালা মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ধরনের পুরস্কার তারা পাবে। আল্লাহ তাবারক তাআলা এই পুরস্কার আল্লাহ যে দান করবেন, তাকওয়াওয়ালাদের আরো একটা পুরস্কারের কথা আপনারা শুনেন। ক্বালা মূসা ইয়া কওমি ইস্তাগফিরু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মিন ইয়ারিসুহা মান শাইআ মিনাস সামা ইউরিসুনা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। قال موسى يا قوم استعينوا بالله واصبروا إن الأرض لله يورثها من يشاء من عباده والعاقبة للمتقين। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তার জাতিকে, সাহায্যের প্রার্থনা করো আল্লাহর নিকট, সাহায্য চাইতে হবে। আমি বয়ানের শুরুতেই বলছিলাম যে আমরা চাইব কার কাছে? আল্লাহর কাছে। কেন? তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের দ্রষ্টা, তিনি আমাদের ইবাদত করার হুকুম দিয়েছেন। মুসা আলাইহিস সালাম তার কওমকে বললেন যে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি, নিশ্চয়ই বিশ্বাস রাখো আল্লাহ তিনি তার নিজ বান্দাদের মধ্যে হতে যাকে ইচ্ছা জমিনের উত্তরাধিকারী বানাইয়া দিবে। আল্লাহ তাবারক তাআলা সম্পদের মালিক, আল্লাহ যারে খুশি তারে বানাইয়া দেয়। অর্থ সম্পদের মালিক আল্লাহই বানাইয়া দেন। আল্লাহ বলছেন, মুসার মাধ্যমে জানাইয়া দিলেন যে তার কওমকে জানাইয়া দেওয়া হোক, তারা যেন সবর করে, ধৈর্য ধরে, আল্লাহর উপরে ইয়াকিন রাখে, বিশ্বাস রাখে। আল্লাহ যারে খুশি তাকে তার নিজ ভান্ডার থেকে আল্লাহর জমিনের আল্লাহ অর্থ সম্পদের উত্তরাধিকারী বানাইয়া দেবেন। আর শেষ পরিণাম মিন ইবাদিহি ওয়াল আকিবাতুল মুত্তাকিন। কিন্তু মালিক তো আল্লাহ বানাবেন, কিন্তু শেষ ভালো যার সব ভালো, শেষ ভালো হবে তার যিনি মুত্তাকিন। এই সম্পদ পাইয়াও যে আল্লাহকে ভুলবে না, তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পুরস্কার সব সময় আছে এবং থাকবে। তাই ভাইয়েরা, আমি যেই কথাগুলো বললাম, অনেকগুলো পুরস্কারের কথা কোরআনে আছে, আরো অনেক আছে, আমি অল্প কয়েকটা বলেছি। এই পুরস্কারগুলো যদি আল্লাহর পক্ষ থেকে পাইতে আমরা চাই, তাহলে আমাদের তাকওয়াবান হতে হবে, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আমরা ছোট্ট একটা ঘটনা সবাই জানি, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর জমানায় তিনি তো ছদ্মবেশে রাত্রিতে ঘুরতেন আর রাষ্ট্রের অবস্থা দেখতেন। তো এই দেখতে দেখতে ঘুরতেছে আর ঘুরতেছে, দেখে এক পাহাড়ের কোনায় এক জায়গায় একটা ঝুপড়ির মতো, তার মধ্যে বাতি জ্বলে। উনি আস্তে আস্তে সেইখানে গেলেন, যে বাসার কাছে দাঁড়াইয়া থাকলেন। এমন সময় ঘরের মধ্যে থেকে ফিসফিস করে দুইজনের কথা শোনা যাচ্ছে। একজন মনে হইতে আছে মা, মা বলতেছে দুধ আজকে যেহেতু একটু কম হয়েছে পানি মিশাইয়া দাও। সকালবেলা পানি মিশাইয়া দিয়া দুধের পরিমাণটা সমান করিয়া বাজারে বিক্রি করিয়া আসো। মেয়ে বলতেছে, মা তুমি তো বলছো দুধে পানি দিতে জানো, আমাদের দেশের বাদশাহ হইল খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি এই কথা জানেন তাহলে একেবারে আমাদেরকে দুই খণ্ড করে ফেলবেন। মা বলে, আরে ওমর কোথায় আর আমরা কোথায়, কোথার থেকে জানবে? আল্লাহ তাবারক তাআলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সমস্ত সংবাদ শোনাইয়া দিলেন। আল্লাহ তাবারক তাআলা এই সংবাদ শোনানোর কারণে পরবর্তীতে ওই মেয়েকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের জন্য বউ বানাইয়া নেয়। তার ঘরেই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম হয়। এই জন্য ভাইয়েরা, ইবনে ওমর যাকে বলা হয় সেই জন্ম হয়েছে। তো সততার গুণে, তাকওয়ার গুণে যে মেয়েটা বলছিল, মা ওমরে ফারুক যদিও না দেখতে পায়, তোমার এবং আমার এবং ওমরে ফারুকের যিনি মালিক তিনি কিন্তু দেখতেছেন, তিনি দেখেন। আমরা অন্তরের মধ্যে আল্লাহ সবকিছু দেখেন, এই কথাটা যদি আমরা বিশ্বাস রাখতে পারি তাহলে তাকওয়াবান হতে পারবো। মনে প্রাণে অন্তরে তাকওয়াবান হলেই আল্লাহর পুরস্কার পাবো। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে মুত্তাকিন হয়ে আল্লাহর ঘোষিত পুরস্কারের মালিক জান্নাত হতে জান্নাত পেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।